জি, এতটাই মানসম্মত ফ্যাব্রিক্স দিয়ে তৈরি হয় CheeryB Airflow মশারি। ফলে ম্যাট্রেসের নিচ থেকে বারবার টেনে বের করার পরে এই ফ্যাব্রিক্সের কোয়ালিটি থাকে অপরিবর্তিত, কারণ এটি সম্পূর্ণ এইচডি সুতার ফ্যাব্রিক্সের তৈরি। আর এ কারণে আপনাকে এই ফ্যাব্রিক্সের মশারি দীর্ঘদিন একটি কোয়ালিটি সার্ভিস প্রোভাইড করে। আর এ কারণে এই মশারি শুধুমাত্র দীর্ঘদিন লাস্টিং করে না, এটা সম্পূর্ণ হয় এয়ারফ্লো মশারি। সো এই মশারি শুধুমাত্র আপনার সুরক্ষা নিশ্চিত করছে না, বরং আপনার ঘুমের কমফর্ট নিশ্চিত করছে। অর্থাৎ CheeryB Airflow মশারি আপনার সুরক্ষা এবং কমফর্ট দুই একসাথে নিশ্চিত করে। আর দুইটি এয়ারফ্লো মশারি একসাথে পারচেস করলে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর মশারির কাভারগুলো সম্পূর্ণ ফ্রিতে। আর এছাড়াও CheeryB মেগা গিভওয়ে ক্যাম্পেইনে তো অবশ্যই আপনি অংশগ্রহণ করতে পারছেন, যেখানে থাকছে CheeryB খাট, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ পঁয়ত্রিশটি সেগমেন্টে পুরস্কার এবং পাঁচজন সৌভাগ্যবান ব্যক্তির জন্য থাকছে আমার সাথে রিসোর্টে সারাদিন ডে লং খাওয়া দাওয়া, ঘোরাফেরা। সো দেরি নয়, আপনার পরিবারের সুরক্ষা এবং কমফোর্ট নিশ্চিত করতে হলে এই মুহূর্তে অফারে পারচেস করে ফেলুন CheeryB Airflow মশারি এবং আপনার সাথে রিসোর্টে আমার দেখা হচ্ছে।
CheeryB, choose happy, be happy, spread happiness.